আজকে Rumar Rannaghor ধনিয়া কাতলা করে দেখাচ্ছি। সর্ষের তেল দিলাম, একটা টমেটো নিয়ে নিয়েছি আর ধনে পাতা বেটে নেব, কাঁচা লঙ্কা, মাছগুলো ভেজে নেব। মাছে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো আর লেবু রস মাখিয়ে নিয়েছি। টমেটো, ধনে পাতা, লঙ্কা বেটে নিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। দেবো একটু রাঁধুনির ফোড়ন, আপনারা জিরে দিতে পারেন, আমি রাঁধুনি দিলাম। আলু, সামান্য নুন, দিচ্ছি পটল। সবজিগুলো ভাজা হয়ে গেছে, ধনে পাতা বাটাটা দিচ্ছি। দিচ্ছি স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, ঝোলটা ফুটে গেছে, এবার মাছগুলো দিয়ে দেবো।
ধনিয়া কাতলা আমার হয়ে গেছে। ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন আর সাবস্ক্রাইব করে দেবেন। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।